আসসালামু আলাইকুম, welcome back to my channel Tania কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে সবার পছন্দের সর্ষে বাটা দিয়ে হাতে মাখানো ইলিশ মাছ রান্না। তো এটা কিন্তু ছোটো বড় সকলেরই খুব পছন্দের একটি খাবার। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি মাছগুলোকে সুন্দরভাবে কেটে তারপরে কিন্তু আমি লবণ কিছুটা সময়ের জন্য মাখিয়ে রেখেছিলাম, যেন মাছের ভিতরে লবণটা কিছুটা সময়ের জন্য ঢুকে যায় এবং মাছটা যেন খেতে ভালো লাগে। আর এদিকে আমি পরিষ্কার করে একটা কড়াইয়ের ভিতরেই নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়েছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি দুইটা কাঁচামরিচ ফালি। আর এখানে কিন্তু আমি কাঁচামরিচ দুটোকে কিন্তু মাঝখান দিয়ে কেটে দিয়েছি, যেন এর এর ঘ্রাণটাও বের হয় এবং কিন্তু একটু ঝাল ঝাল ভাব হয়। আর এদিকে কিন্তু আমি পেঁয়াজ বাটা নিয়েছি, আর যে সাদা সরিষাটা সেটা কিন্তু আমি এই পেঁয়াজের সাথে বেটে দিয়েছি। আর একটার মতো কাঁচামরিচও কিন্তু এখানে আমি বেটে তারপরে কিন্তু অ্যাড করেছি। আর চেষ্টা করবেন সবসময় সাদা সরিষাটা বেটে দেওয়ার জন্য, কারণ কালো সরিষাটা কিন্তু বেটে দিলে তারপরে কিন্তু একটা তিতা তিতা ভাব থাকে। আর সরিষাটা কিন্তু বাটার আগে সুন্দরভাবে ধুয়ে তারপরে পরিষ্কার করে নেবেন, কারণ সরিষায় কিন্তু মাটি এবং বালু থাকে। তো আমি সবগুলি উপকরণ দিয়ে, আর এখানে কিন্তু আমি তেলটা কিন্তু দুই ধরনের ব্যবহার করেছি, একটা হচ্ছে সরিষার তেল আর একটা হচ্ছে সয়াবিন তেল। তো আমি সবগুলি উপকরণই একসাথে মাখিয়ে হাতে তারপরে কিন্তু এখানে চুলায় দিয়ে প্যানটা তারপরে ঢেকে রেখেছি। আর চুলার আঁচটা কিন্তু খুব বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে এবং খুব দ্রুত ঝোলটা টেনে তারপরে কিন্তু মাছটার ভিতরে কিন্তু কোনো মশলাই ভালোভাবে ঢুকবে না। তো এখানে আমি কিছুটা সময়ের জন্য জাল করে নিচ্ছিলাম। প্রথম অবস্থায় একটু চুলার জালটা বেশি থাকলেও পরে কিন্তু আমি জালটা কমিয়ে মিডিয়াম করে দিয়েছি। তো এই যে আমার মাছটা কিন্তু অলরেডি রান্না হয়ে গিয়েছে এবং এই মাছটা যদি এরকমভাবেও রান্না করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু এই রান্নাটা কিন্তু ঘরে থাকা কিন্তু অল্প উপকরণ দিয়ে কিভাবে সহজে সরিষা বাটা ইলিশ রান্না খাওয়া যায় আমি কিন্তু সেটারই চেষ্টা করেছি। তো আপনারা যারা যারা এভাবে এখনও সরিষা বাটা দিয়ে ইলিশ মাছ রান্না খাওয়া হয়নি তারা কিন্তু আমার রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি কারো খারাপ লাগবে না। সো আল্লাহ হাফেজ।